আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র হোসেন সবসময় মতো চলে আসছি ক্রিয়েটিভ অটো গাড়ির শোরুমে। এই শোরুমটি মাদানী অ্যাভিনিউ একশো ফিটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। তবে আজকে আমার পছন্দের চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA C-HR twin কালারের দুটি গাড়ি, পাল কালার এবং রেড ওয়াইন কালারের দুটি গাড়ি, দুই হাজার উনিশ মডেলের জিএলইডি প্যাকেজ। তবে চলুন চমৎকার এই দুটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে সিএইচআর গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। মিশু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনাদের শোরুমে কি কি গাড়ি ঢাকায় রেডি অবস্থায় আছে ভাই?
আমাদের কাছে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় আছে C H R, Esquire G I hybrid, Axio hybrid, Hiace super G L এবং প্রিয়াস। এবং আমাদের আপকামিং এ আরো কিছু গাড়ি আছে খুবই সুন্দর কালারের এবং হচ্ছে হলো মডেলগুলো ভালো। যেমন আপকামিং এ আমার হচ্ছে হলো অ্যাকোয়া আছে, বেস কালার যেটা unique colour, Corolla Cross, jet leather hard top, দুইটা কালারই আসতেছে, ব্রাউন কালার অ্যান্ড হচ্ছে হলো আপনার সিলভার কালার, এই দুইটা কালার। আরো অনেক গাড়ি আসতেছে আমাদের আপকামিং এ। তো আমরা হচ্ছে ইম্পোর্ট যেহেতু করি, আমাদের প্রতিনিয়তই গাড়ি আপ ডাউনের উপরেই থাকে।
সিএইচআর আছে দুটি এই মুহূর্তে, পাল কালার এবং red wine colour.
জি, brown Maroon colour,
Maroon নাকি রেড ওয়াইন ভাইয়া?
এটা রেড ওয়াইন কালারও বলে, অনেকে মেরুন বলে। এটা আমরা রেড ওয়াইন হিসাবেই চেসিসটা আসে হচ্ছে রেড ওয়াইন কালার হিসাবে।
রেড ওয়াইন কালার হিসেবে টুইন কালার, দুটি গাড়ি টুইন কালার আছে।
এটা টুইন কালার, মূলত দুটি গাড়ি টুইন কালার।
আচ্ছা ঠিক আছে, আমরা সিএইচআর গাড়ি দেখবো, খুব চমৎকার গাড়ি। আজকে দুটি গাড়ি আমরা দেখবো। মডেল কত ভাইয়া?
এগুলো হচ্ছে হলো দুই হাজার উনিশের মডেল,
দুটি গাড়ি দুই দুই হাজার উনিশের।
দুইটাই দুই হাজার উনিশের মডেল এবং দুইটারই অপশন গেট খুবই ভালো, ফোর পয়েন্ট।
আচ্ছা প্যাকেজটি কি ভাইয়া? আচ্ছা প্যাকেজটি কি ভাইয়া?
এটা হচ্ছে হলো জিএলইডি প্যাকেজ।
জিএলইডি প্যাকেজ। আচ্ছা উনিশের মডেল, একটু শুরুতে একটু জানবো ভাইয়া, যেহেতু আপনার দুই হাজার পঁচিশ অলরেডি শুরু হয়ে গেছে, যারা লোনে নেবেন এই মুহূর্তে কি উনিশের মডেল লোনে পাবেন সব ব্যাংক থেকে?
জি জি, উনিশের গাড়ি সব ব্যাংক থেকে লোনে পাবে। তবে একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে হলো যেমন গত বছর দুই হাজার চব্বিশ সালে যখন আমরা উনিশের গাড়িগুলো সেল করেছি, আমরা ব্যাংক লোন করে দিতে পেরেছি পাঁচ বছরের।
জি জি
তো এখন বর্তমানে হচ্ছে হলো সেইটা হয়তো বা আমরা করে দিতে পারবো সাড়ে চার, চার বছর এই।
আচ্ছা
কিন্তু এছাড়া আপনি লোন পাবেন সব ব্যাংক থেকে,
আচ্ছা, তার মানে লোনের সাপোর্ট পাওয়া যাবে, শুধু সময়টা কম পাওয়া যাবে।
লোনে সাপোর্ট পাওয়া যাবে। সময়টা হয়তো বা একটু কম পাওয়া যাবে, সাড়ে চার বছর বা চার বছর।
আচ্ছা এই মুহূর্তে টুইন কালার রয়েছে, ঠিক আছে। আমরা দুটি গাড়ি থেকে আমরা রেড ওয়াইন কালার এই গাড়ি দিয়ে শুরু করি।
এটার মধ্যে প্রজেকশন হেডলাইট আছে, আপনার ফগ লাইট রয়েছে, ভিতরে হচ্ছে হলো ব্ল্যাক লেদার সিট, ব্ল্যাক ইন্টেরিয়র।
ফগ লাইট রয়েছে, ভিতরে ইন্টেরিয়র দেখবো। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না।
সব গাড়ির সাথে আসে না।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এই গাড়ির সাথে ভাইয়া?
না, এই গাড়ির সাথে থ্রি সিক্সটি ক্যামেরা, পার্কিং অ্যাসিস্ট আছে, ব্রেক সেন্সর আছে, পার্কিং অ্যাসিস্ট আছে।
আচ্ছা, সেন্সর রয়েছে। আচ্ছা, চাইলে তো থ্রি সিক্সটি ক্যামেরা এখন ইনস্টল করাই যায়।
হ্যাঁ, এটা আপনি চালু করতেই পারবেন।
খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং শার্ক যেটা রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি অবশ্যই।
আঠারোশো সিসি,
আঠারোশো সিসির মধ্যে খুব সুন্দর একটা গাড়ি,
আপনার সিএইচআর তো আঠারোশো সিসিরই হয়ে থাকে।
C-HR আঠারোশো সিসিরই হয়ে থাকে।
এবং খুব সুন্দর একটি কভার রয়েছে,
টরি কাভার রয়েছে এখানে, হচ্ছে হলো আপনি যে কোনো কিছু ই করতে পারবেন। এটা যদি ইউজ না করতে চান সেক্ষেত্রে আপনি খুলেও রাখতে পারবেন।
খুলে রাখা যাবে এবং হালকা জিনিস আসলে উপরে রাখা যায়।
হুম, হালকা জিনিস উপরে রাখা যায়। এখানে এটার ক্ষেত্রে আপনি টিস্যু এই যাবতীয় জিনিসগুলো আপনি রাখতে পারছেন।
হাওয়ার মেশিন সব গাড়ির সাথে আসলে।
হাওয়ার মেশিন এসেছে। সব গাড়ির সাথে আসলে স্পেয়ার চাকাটা দেয় না, কারণ এটা জাপান থেকে স্পেয়ার চাকাটা ওইভাবে আসে না। কারণ জাপানিজরাই আপনি যখন গাড়ির পিছনে লোড বেশি হবে তখন আপনার তেলটা একটু বেশি খাবে, তো এই কারণে হচ্ছে হলো আপনার হাওয়া মেশিনটাই পারফেক্ট।
জি আচ্ছা, মানে বাংলাদেশে একমাত্র আসলে ইউজ হয়।
বাংলাদেশের জন্য হাওয়া মেশিনটা পারফেক্ট। আমরা আসলে না বুঝে স্পেয়ার হুইলের জন্য চিন্তা করি, কিন্তু হাওয়া মেশিনটা দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনি গাড়ির চাকাটা রিপেয়ার করে ফেলতে পারতেছেন নিজেই। অন্য অন্য দেশে ওরকম ইউজ হয় না।
আচ্ছা, আমরা একটু পেছনের সিটে দেখি। রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ, সবকিছুই গাড়ির সাথে। এই এখন যে অবস্থানে আছে একদম জাপান কন্ডিশন বলতে পারবেন আপনি।
এবং লেদার সিট, সিলিংটি হচ্ছে টোটালি ব্ল্যাক এবং খুব সুন্দর কাপড়টা রয়েছে ডোরে। একটু সামনে ইন্টেরিয়র দেখি। এবং স্ট্যান্ডটি দেখতে আসলে খুবই সুন্দর এবং খুব সুন্দর একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটার ভাইয়া আছে সাতাশি হাজার চারশো সামথিং।
আচ্ছা, সাতাশ হাজার সামথিং রয়েছে। পুশে স্টার্ট এবং গিয়ার শিফটটি আসলে দেখতে খুবই সুন্দর। খুব সুন্দর একটি কনসোল বক্স রয়েছে। সিট তো পাওয়ার নেই।
না, এটা অপশন গ্রেড আছে ফোর, ফোর পয়েন্টের গাড়ি।
আর অকশন রেট কিরকম আছে ভাইয়া? ফোর পয়েন্টের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। আমরা কিন্তু ইঞ্জিন দেখতে পারবো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ইঞ্জিন দেখতে পারবেন।
হিট প্রুফ রয়েছে। আপনারা সম্ভবত এখনো প্রপারলি ওয়াশ পলিশ করেননি,
না,
পোর্ট থেকে আনার পর আসলে পানি দিয়ে একটু পরিষ্কার করে রাখেন। ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা ওয়াশ পলিশ করেন।
একদম ওয়াশ পলিশ ডেলিভারি দেওয়ার সময় আমরা করে দিই।
আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? ভালো আছে তো ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন এবং ব্যাটারি কন্ডিশন সবই ভালো আছে।
ভালো আছে।
আপনারা চাইলে টেস্ট করেও নিতে পারেন, কারণ আমরা আমাদের গাড়ি সম্পর্কে আইডিয়া আছে। একটা ব্যাটারিতে সাতচল্লিশটা সেল থাকে, আমাদের গাড়ির প্রত্যেকটা সেলই পারফেক্ট অবস্থায় আছে।
আচ্ছা, এখন তো চেক করার অপশন রয়েছে। ঢাকাতে বেশ কিছু ভালো কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
চেক করার অপশন রয়েছে, এ টু জেড চেক করতে পারে।
আচ্ছা, দুই হাজার উনিশ model G L E D package, twin colour, black and red wine colour.
Twin colour, red and colour.
Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো বত্রিশ তিরিশ আস্কিং প্রাইস,
বত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস,
বত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা চমৎকার একটি পার্ল কালার দেখবো। এই গাড়িটিও জি
এই গাড়িটাও টুইন কালার, এটা হচ্ছে হলো পাল এবং ব্রাউন কালারের মিশ্রণ, বডি পাল, উপরে সিলিং হচ্ছে হলো আপনার ব্রাউন। কালারটা খুবই সুন্দর, যখন আপনি সামনাসামনি দেখবেন আরো বেশি ভালো লাগবে।
G L E D package,
G L E D package, same package, ভিতরে হচ্ছে হলো ব্রাউন লেদার সিট।
অবশ্যই ভিতরে ইন্টেরিয়র আমরা দেখবো। এই গাড়িতেও তো আপনার থ্রি সিক্সটি ক্যামেরা নেই।
না, এইটাতেও থ্রি সিক্সটি ক্যামেরা নাই, পার্কিং অ্যাসিস্ট আছে এবং হচ্ছে হলো ব্রেকিং সিস্টেম আছে।
কালারটি আসলে খুবই সুন্দর একটি কালার। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন। আসলে স্পেস একটু কম আছে, ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। এবং রিম গাড়ির সাথেই আসছে,
হুম,
লেদার সিট, সামনে দেখি, রেন সিটও গাড়ির সাথেই আসছে
রেইনশেড গাড়ির সাথেই এসেছে।
এবং স্ট্যান্ড থেকে অপশন রয়েছে। স্ট্যান্ড থেকে আপনার মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়। স্টার এবং খুব চমৎকার একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের, এবং সিএইচআর আসলে গিয়ার শিপটিও দেখতে খুবই সুন্দর এবং সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর। সিট তো পাওয়ার নেই। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটাও সাতাশি হাজার প্লাস, এক লাখের নিচে আছে।
এক লাখের নিচেই আছে। অকশন গ্রেড ভাইয়া
অপশন গ্রেড এটারও ফোর, ফোর পয়েন্টের গাড়ি।
ফোর পয়েন্টের গাড়ি। তারপরে দুটি গাড়ির মাইলেজ এবং অকশন গ্রেড ভালোই রয়েছে। আপনার এই গাড়িটির ইঞ্জিন দেখে নিই ভাইয়া।
জি,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন এটারও খুবই ভালো আছে এবং আপনার হচ্ছে হলো চাইলেও টেস্ট করে নিতে পারেন। এটারও ব্যাটারি সেল সাতচল্লিশটা সাতচল্লিশটাই ভালো আছে।
আচ্ছা, হিট প্রুফ রয়েছে এবং আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে পোর্ট কন্ডিশনেই থাকে।
পোর্ট কন্ডিশনই থাকে, আমরা শুধুমাত্র পোর্ট থেকে এনে ধুয়ে রাখি, কারণ পোর্টে পোর্টে অনেক ময়লা থাকে, তো এই জন্য ধুয়ে রাখি।
আচ্ছা
পলিশ টলিশ সবকিছু হচ্ছে হলো কাস্টমার সেল হওয়ার পর আমরা হচ্ছে ডেলিভারির আগে আমরা এগুলো করে থাকি,
আচ্ছা, পোর্টে আসলে ফাঁকা জায়গায় থাকে। আপনারা ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় wash, polish, air filter, Mobil filter, A C filter এগুলো সবই তো চেঞ্জ করে দেবেন।
এগুলো সবই দিয়ে থাকি।
দুই হাজার উনিশ model G L E D package, pearl colour এবং twin colour.
Pearl colour, twin colour, এটাও সেম প্রাইস, বত্রিশ তিরিশ, বত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
Price কীরকম করতেছে ভাইয়া পাল কালারটি? বোথ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
লোনে এটা হচ্ছে হলো টোটালি স্টেটমেন্টের উপর।
জি
অনেকের স্টেটমেন্ট ভালো থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে হলো লোন কতটুকু দরকার, ওই যে আমরা বললাম আপনি হচ্ছে হলো ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন পেতে পারেন।
জি
এটা আমরা আপনাদের হেল্প করবো। আপনার যতটুকু লোন দরকার আমরা ব্যাংকের লোকের সাথে কথা বলে, আপনাকে কথা বলে দিয়ে যতটুকু লোনের দরকার আমরা ওটার প্রসেস করার ব্যবস্থা করব।
অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে,
যদি আপনার প্রোফাইল ভালো থাকে, কোনো ই না থাকে, প্রোফাইল ক্লিয়ার থাকে, সেক্ষেত্রে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দেওয়া সম্ভব।
প্রোফাইল ভালো থাকলে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট, সেটি প্রোফাইলের উপর ডিপেন্ড করে। প্রোফাইল যদি ভালো থাকে সেক্ষেত্রে আসলে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বেশি পাওয়া যায়।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। লাস্ট রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নিই ভাইয়া,
আমাদের showroom address Creative Auto Company Limited, নতুন বাজার, একশো feet road, Madani Avenue, Dhaka.
Mobile number বলে দিন।
Mobile number zero one six double seven one four three double four one.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।